পড়াশোনা, ব্যক্তিগত বা পারিবারিক কাজে প্রতিনিয়ত বাইরে বের হতে হয় নারীদের। কিন্তু নারীদের নিরাপত্তা নেই কোথাও। পথে ঘাটে, বাসে, গণপরিবহনে, জনবহুল জায়গা, এমনকি নিজের বাড়িতেও প্রতিনিয়ত অজ্ঞাত বা আপনজনের দ্বারা নিগ্রহের শিকার হচ্ছে নারী। তাই তো প্রতিটা মেয়ের জানা দরকার আত্মরক্ষার কৌশল। আত্মরক্ষার কৌশল জানা থাকলে একটা মেয়ের আত্মবিশ্বাস গড়ে ওঠে। এক্ষেত্রে মার্শাল আর্টের একটি কৌশল তাইকোয়ান্ডোর প্রশিক্ষণ খুবই কার্যকর, যা শরীর ও মনই শুধু সুস্থ রাখে না, পাশাপাশি দেয় নৈতিক শিক্ষা। তাইকোয়ান্ডোর কিছু বেসিক টেকনিক দেখিয়ে দিচ্ছি, যা অনুশীলনের মাধ্যমে আত্মরক্ষা করা সম্ভব।
আমার নাম আলিজা। আমি এখানে প্রত্যেকদিন তাইকোয়ান্দো প্র্যাকটিস করতে আসি। আমি নিজেকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করছি।
যদি সামনাসামনি কেউ অ্যাটাক করে তাহলে কি করবেন, চলুন দেখে নেই। যদি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন আর পাশ থেকে কেউ টাচ করার চেষ্টা করে তাহলে কি করবেন, চলুন দেখি। বেশিরভাগ নারীর মাথায় লম্বা চুল থাকে, আর এই লম্বা সুন্দর চুল যদি কেউ অ্যাটাক করে তাহলে কিভাবে আত্মরক্ষা করবেন, চলুন দেখিয়ে দেই।
যদি আমরা এই কৌশলগুলো জানতে পারি, নিজেরা রপ্ত করতে পারি, তাহলে আমরা যে কোনো পরিস্থিতিতে নিজেদেরকে যে কোনোভাবে রক্ষা করতে পারবো।
তাইকোয়ান্দো জনক জেনারেল চয় হং হি উনিশশো পঞ্চান্ন সালের এগারোই এপ্রিল মানব কল্যাণের জন্য গঠন করেন এই অরিজিনাল তাইকোয়ান্দো। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মিস্টার নুডলস ব্র্যান্ডকে, যারা নারীদেরকে উৎসাহিত করে, নারীদেরকে আত্মবিশ্বাসী করে, নারীদেরকে আত্মরক্ষা শিখিয়ে বলবান ও বেগবান করে তুলবেন আগামী প্রজন্মের জন্য।
নির্যাতনকারীর ভয়ে নিষ্ক্রিয় না থেকে প্রতিরোধ করতে হবে। নারীদের সাহস ও শক্তি যোগাতে পারলেই তা সম্ভব হবে। ধর্ষক বা হেনস্থাকারীদের মোকাবিলা করার জন্য নারীদের নিজেদেরই শক্তি অর্জন করতে হবে। যদি চিন্তার পরিবর্তন আসে, যদি ঘরে বাইরে নারীদের সম্মান দেওয়ার অভ্যাস গড়ে ওঠে, তাহলে এই আত্মরক্ষার কৌশল প্রয়োগের প্রয়োজনই হবে না। আর আমরা এটাই আশা করি, যাতে এর প্রয়োজন না হয়, প্রতিটি নারী নির্দ্বিধায় চলাফেরা করতে পারে।